আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক শ্রোতা, আজ আমরা চলে আসলাম পার্বত্য চট্টগ্রামের একটি আনারস ক্ষেতে। আপনারা দেখছেন যে আমার চারোদিকে চারোদিকে সব আনারস আর আনারস, চারোদিকে হচ্ছে যে আনারসের বাগান। যদি আমি ঘুরিয়ে দেখাই, আমার পিছনে সামনে পিছনে চারোদিকটাই আনারসের বাগান। আমাদের পার্বত্য চট্টগ্রামে ব্যাপক হারে আনারস চাষ হয়ে থাকে। এই বাগানটি চাষ করেছেন এক আমাদের মতো এক তরুণ ভাই, যুবক। এই যুবক ভাইয়ের কাছে আজ তার সাফল্যের গল্প শুনবো আজ আমরা। আমরা আছি এই মুহূর্তে 2 নং বাটনাতলী ইউনিয়ন, মানিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি পার্বত্য জেলা, বিভাগ চট্টগ্রাম। তাহলে চলুন আমরা সরাসরি সেই ভাইয়ের কাছে চলে যাই, ভাইয়ের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার পরিচয়টা একটু আমাদের চ্যানেল, আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি দিতেন।
ভাই, আমার নাম মোহাম্মদ আলামিন, আমি একজন মাদ্রাসা স্টুডেন্ট। সাথে বাবা মার দোয়ায় আমি একজন সফল ব্যবসায়ী আর কি, সফল ব্যবসায়ী বলতে পারেন।
এই আজ এখানে দেখা যাচ্ছে আনারস দেখা যাচ্ছে, অনেক বড়, বিশাল বড় আনারসের বাগান সে দেখা যাচ্ছে। এগুলো কি আপনার ভাই?
জি ভাই, হ্যাঁ, আমার।
যেদিকে তাকাচ্ছি সব আনারসের বাগান।
জি ভাই, ওদিকে জি, জি, ওদিকে 8 কানির ভিতরে আনারস বাগান, এইদিকে আপনার 3.5 কানি, 4 কানির মতো আছে আর কি।
এগুলো কি আপনি করছেন এগুলো সব? টোটাল কতটুকু হবে আপনার আনারস বাগান?
এই আমার আনারস বাগান ইন টোটাল আপনি 15 কানির মতো পাবেন, আর ওদিকেও বাগান আছে এখানে।
ভাই, আপনি যে কানি বলতেছেন, এই কানিটা তো হিসাব, কানির হিসাব অনেক, আমার অনেক দর্শকে, আমরা অনেক অঞ্চলের মানুষ বুঝি না। সেই কানির হিসাবটা একটু যদি বলতেন, কত শতাংশে এক কানি?
ভাই, কানি হচ্ছে যে 40% এক কানি আর কি।
40 শতাংশে।
তো এরকম 40% করে ধরেন 15 কানি, তো 15 কানি হলে অনেক। আর আমরা ভাই, এক কানির ভিতরে 40 শতাংশের ভিতরে প্রায় আপনার এই, অনেকে 13,000 চারাও লাগায়, 12, 11, 10, হ্যাঁ।
মানে 40 শতাংশ জায়গার মধ্যে?
হ্যাঁ, প্রায়।
মানে 10 থেকে 15,000।
না, 15,000 হয় না।
অনুমানিক। 10 থেকে 13,000 চারা রোপণ করতে পারেন।
আপনার 13,000। হ্যাঁ, রোপণ করতে পারি আর কি।
ভাইজান, এই চারা লাগানোর কতদিন পরে ফলন আসে গাছে?
ভাই, 7 থেকে 8 মাস বা 5 থেকে 6। এটা হচ্ছে যে আপনি ধরেন যে একটা ওষুধ ব্যবহার করে, ওষুধ ব্যবহার করার পরে ফলনটা হয় আর কি, ফলনটা আসে। তারপরে এটা বাজারজাত করা যায়। ধরেন, চারা আসার, ইয়ে, আপনার ফলন আসার 2-2.5 মাস পরে এটা বাজারজাত হয়ে যায়।
ভাইজান, চারা লাগানোর পরে গাছগুলোতে কি পরিচর্যা করতে হয়, কিরকম সার কীটনাশকগুলো দিতে হয় যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি। চারা লাগানোর ধরেন এক মাস পর, বিশেষ করে যখন চারাটা আমরা বর্ষাতে লাগাই বা যখন ধরেন এটাতে আগাছা হয় আর কি, এক মাস পর আমরা আগাছা এগুলো বেছে ফেলি।
জি,
হ্যাঁ, তো আগাছা বাছার পরেই আমরা সার প্রয়োগ করি, টিএসপি ধরেন জৈব সার বিভিন্ন প্রকার। তারপরে আমরা একটা মুরগির ব্রয়লার আছে, ওইটাও ব্যবহার করি এখানে।
মুরগি ফার্মের যে বিষটা হয় আর কি। জি,
জি হ্যাঁ, ওই একটা ব্রয়লার আর কি, আমরা মুরগির মল যেটা বলি সেটা আমরা এই চারাতে,
জমিতে ছিটে দেন।
হ্যাঁ, ছিটে দেই আমরা জমিতে।
তার পাশাপাশি কি অন্য কোনো সার?
হ্যাঁ, টিএসপি আর অন্য সার, মুরগির ব্রয়লারটাই বেশি পড়ে আর কি, কারণ ওটা তো অত্যন্ত সার বেশি, কারণ ওই আপনার অন্য সারগুলো আনতে বা কিনতে অনেক ইয়ে হয়ে যায় আর কি, ধরেন একটু, হ্যাঁ, কস্ট একটু বেশি পড়ে।
কত কস্টিংটা বেশি পড়ে যায় আর কি, খরচ বেশি পড়ে যায়।
আর মুরগির ব্রয়লারটা যদি আমরা ইয়ে করি, হ্যাঁ, ওইটা আর কি কস্ট বেশি পড়ে না, তবুও ধরেন একটু ওই সবাই তো টাকার দিকে চায়, তো ওদিক দিয়ে ব্যাপারটা ওদিক দিয়ে যদি গোছাইতে যায় তাহলে সবাই তো ব্যবসা করে ভাই টাকার জন্য।
আর সস্তা, দাম কম একটু।
হ্যাঁ, তো সবাই যদি ব্যবসা করে টাকার জন্য, তো এদিকে মানে খরচটা কিভাবে একটু কমানো যায়, বাঁচানো যায় সবাই।
জি, খরচ যত কম হবে লাভবান তো কি তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, না আবার হচ্ছে যে আপনি যতই এখানে টাকা ঢালবেন ততই আসবে বাগানে। হ্যাঁ, আপনি যদি এখানে টাকা খরচ করেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে বেনিফিট কিছু পাবেন।
ভাইজান, এই যে এত বিশাল আকার বাগান দেখতেছি, এই সব জায়গায় কি আপনার নিজস্ব বাগান? এগুলা জায়গাগুলো আপনার নিজস্ব জায়গাগুলো
না ভাইয়া, এগুলো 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 হচ্ছে যে আমার নিজস্ব না, এগুলো আমি মানে ধরেন বন্ধক লিজ হিসাবে নিছি এগুলো।
লিজ হিসাবে নিয়েছেন নাকি? হ্যাঁ, বছর মানে 2 বছরের জন্য,
হ্যাঁ নিছি, ধরেন 2 বছরের জন্য, ধরেন আমার একটা 5 বছরের জন্য কন্ট্যাক্ট আছে অলরেডি, ঠিক আছে।
5 বছরের জন্য কন্ট্রাক্ট আছে।
হ্যাঁ, আমার ওদিকে চারা আমি রোপণ করছি, ওই চারা এগুলো আনারসের পরে আবার ওখানে আবার সামনে আবার লাগাবো, বুঝছেন
ভাইজান, কেউ যদি এককালীন জমি মানে 40% জায়গা আনারস চাষ করতে চায় বা আনারস বাগান করতে চায়, তার কত টাকা খরচ হতে পারে?
ভাইজান? এটা 35 থেকে 40 হাজারের মতো খরচ পড়বে। আর যদি কারো নিজস্ব জায়গা হয়, তার জায়গাটার ভাড়া দিতে হচ্ছে না, তারপরে হচ্ছে যে নিজস্ব জায়গা হলে আরো অনেক উপকারও হচ্ছে। তো আমি যাতে জায়গাটা আরেকজন থেকে নিছি, হ্যাঁ, আর এটা তারপরে ধরেন মাটি কাটা হতে সবকিছু, চারা কিনা হতে লাগাইতে, হ্যাঁ, সারটা প্রয়োগ করতে কারো বেশিও যায়, কেউ 40-45-এর ভিতরে পারে, 50 বা 30-35-এর ভিতরে এরকম হ্যান্ড ওভার দিতে পারে কাজটা।
ভাইজান, তো এই যে এককালীন জমিতে 13,000 চারা লাগাবেন আপনি, এখানে 13,000 কি ফলন পাবেন নাকি কিছু গাতে যাবে
দেখেন আপনার 13,000 13,000-ই আসবে ফলন। তো হচ্ছে যে ধরেন 3,000 ক্যাট যাবে, 3,000 ক্যাট ধরতেই হবে।
ছোট?
হ্যাঁ, তো 3,000 ক্যাট ধরতে বাকি 10,000 ধরেন 10,000 জেনুয়েল যেটা আনারস সেটা থাকবে, 10,000 এটা থাকবে।
হ্যাঁ, তো বাকি থাকবে।
তো 10,000 ধরেন 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, যখন বাজার যার যেরকম হয়।
তো
তারপর হচ্ছে ক্যাটটাও আপনার 3 টাকা, 2 টাকা, 4 টাকা বিক্রি হয়। তো আপনার ক্যাট যদি 3,000 হয়, 3 টাকা হলেও আপনার ক্যাটে আসতেছে 9,000 টাকার মতো আসতেছে।
আচ্ছা, আমরা ক্যাট নাই ধরলাম, যদি এক পিস আনারস আপনি বলছেন 12 টাকা 13 টাকা বিক্রি হয়, যদি 10 টাকা করে ধরি আমরা, 10,000 যদি টিকে, 10,000 আনারসের দাম কত?
হুম
1 লক্ষ টাকা।
হুম।
এক কানি জমি 1 লক্ষ টাকা টিকে, যে 2 4 5 কানি করে তার তো হিসাব অন্য অন্য আলাদা।
আলাদা।
তো আপনি যদি এক কানি জায়গা থেকে 30-35 হাজার বা 40 হাজার খরচ করে 1 লাখ টাকা বিক্রি করতে পারছেন, তাহলে আপনার দেখা যাচ্ছে 50 থেকে 60 হাজার টাকা কি আপনার থেকে যাচ্ছে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে।
হ্যাঁ, তারপর আমি এখান থেকে আবার চারাও বিক্রি করতে পারতেছি।
আপনার চারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, চারাও বিক্রি করতে পারবো।
ভাই চারাগুলো কি গাছের গোড়া দিয়ে আসে নাকি ভাই?
হ্যাঁ, চারাগুলো গাছের যখন আমি ফলটা নিয়ে ফেলবো, হ্যাঁ, ফলটা যখন নিয়ে বাজারজাত করে ফেলবো, তখন আপনার ধরেন বর্ষাকালে এটা চারাটা বেশিরভাগে আসে আর কি।
জি জি।
হ্যাঁ,
চারা একটি গাছ থেকে ভাই কতটি চারা পাওয়া যায়?
একটা গাছ থেকে আপনার অনেক চারা পাওয়া যায়। আমরা এটাকে, হ্যাঁ, চার আপনি আরো বেশিও পাবেন।
4-5টি।
ধরেন আমি ধরলাম যে তিনটি, তো এর ভিতরে আমরা সব চারাগুলো নেই, যেটা এক নম্বরে প্রথমে আসে, দুই নাম্বার এটাই বেশিরভাগ ইউজ করা হয়।
তো একটি চারা কত টাকা বিক্রি করতে পারেন আপনারা?
একটা চারা ধরেন আমাদের 3 টাকা বিক্রি হয়।
3 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 3 টাকা, হ্যাঁ।
তাহলে 1000 চারা হলো কি 3000 টাকা, 10,000 চারা হলো 30,000 টাকা।
হুম হুম।
যদি এক গাছ যদি 3টি করে চারা ভাঙেন তাহলে একটা গাছ থেকে 9 টাকা চারা বিক্রি হয়।
এখন 9 টাকা চারা তো বিক্রি হবে না আপনার, ওই তো বলছি, কারণ আমার এখানে দুইটা করে বা একটা করে ভাঙে, কারণ আনারস বাগান তো আর একটা না, অনেক সবাই তো চায় যে ভালোটা লাগানোর জন্য, এক নাম্বারটা লাগানোর জন্য।
দুটো করে ভাঙতে পারবেন নাকি আপনারা? ভাইজান, এই যে আনারস ক্ষেতের মধ্যে মধ্যে দেখা যাচ্ছে যে আপনার আম গাছের চারা লাগানো, এই আম গাছগুলোকে আপনি লাগিয়েছেন?
জি ভাইজান, আমি লাগিয়েছি।
আপনি লাগিয়েছেন না?
জি।
তার মানে হচ্ছে যে আপনার আনারস উঠে গেলে আপনার আম গাছগুলো থাকবে।
হ্যাঁ, আম গাছগুলো থাকবে, ধরেন এটা ওই
তো এই আম গাছগুলোতে তো আলাদাভাবে সার ওষুধ এগুলো দেওয়া লাগে না, না?
না দিতে হয় না, আমি আম গাছটাতে চাইলে একটা স্প্রে করতে পারি একটুকু।
ও, এই যে দেখা যাচ্ছে আপনার এই পাশে আনারস গাছগুলোতে ফলন আসেনি, এগুলো কি আপনি ওষুধ এখন ইউজ করেননি না?
জি। না, এগুলোতে করি না আমি।
যখন ওষুধ দিবেন তখন কি ফুল আসবে নাকি গাছে?
হ্যাঁ, এটা আমি আনারস গাছটাকে আগে উপযুক্ত করতে হবে। আমি এখন যদি আপনার এই অবস্থায় যদি ফলন আনি, হ্যাঁ, তাহলে ফলনটা ভালো হবে না, বড় হবে না, কারণ আমার গাছটা তো এরকম করতে হবে।
জি।
ওই পাশে আপনি যেরকম দেখতেছেন ওইরকম একটু সবলীল করতে হবে।
দেখা যাচ্ছে যে অনেক বড় আনারস বাগান এটা, এই বাইরে চাষ করছে বাগানটা, বিশাল বাগান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভাই যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি চারাগুলো একটু দেখাইতেন। দেখো
এই তো ভাই দেখেন, এইগুলো চারা,
গোড়া থেকে দেখো,
এটা ধরেন এক নাম্বার চারা আর কি।
এটা এক নম্বর চারা না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে যে এক নাম্বার চারা, এই এক নাম্বার চারা।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে ছোটোটা যেটা হবে, এক চেয়ে ছোটো।
তারপরে এটার পরেরটা হচ্ছে যে দুই নাম্বার, বুঝছেন?
জি
তারপরগুলো দুই নাম্বারে পর্যন্ত নেয়, আর অনেকে দুই নাম্বার নেয়ও না, মানে এক নাম্বারটা নেয়, কারণ এটা নিলে আপনার ফলনটা তাড়াতাড়ি আসবে।
জি, এটা ভাঙার পরে তো দেখা যাচ্ছে এটা পরে যেটা 2 নাম্বার ওটা তোমার এটা পরে ওটা এটা ভাঙার পরে তো ওটা বড় হবে চারাটা।
জি।
মানে চারা ধাপে ধাপে ভাঙেন আর কি।
জি।
কয়েকটা ধাপে চারা ভাঙা পরে।
জি জি।
জি জি। আচ্ছা আচ্ছা, একটা গাছ থেকে করে কয়টি চারা দেখা যাচ্ছে আপনাদের দেখাবো, কী করে দেখাবো। এখানে অনেকগুলো চারা, একটি মুড়ার মধ্যে অনেক চারা, 5-7টি পর্যন্ত চারা হয়ে থাকে এক একটি। যখন কাজ ভাই, যে ক্ষেতের মধ্যে দেখা যাচ্ছে অনেক মানুষ যখন কাজ করতেছে, এগুলো কি আপনার?
জি ভাই, এগুলো আমার লেবার, ওখানে কাজ করতেছে আর কি।
এখানে কাজ করতেছে না?
জি।
ও আচ্ছা আচ্ছা।